বন্ধুরা, আজকে চলে গেছিলাম ঘাটাল নিমতলাতে, যেখানে ছিল নিউ দাস মিউজিকের গোডাউন। তো নিউ দাস মিউজিকের গোডাউন রিভিউ, সাথে ভিজিট ভিজিট করেও তো গোডাউন রিভিউ করবো, সাথে মালিকের সাথে কথা বলবো এবং তোমাদেরকে দেখাবো কটা কি মেশিন আছে, কটা কি বক্স আছে এবং দু হাজার চব্বিশে নিউ দাস মিউজিকের কি সত্যি পপ বেস এবং ঢোল বেস আসছে।
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমরা চলে আসছি new Das Music ghatal এর Nimtala set up new Das music. তো নিউ দাস মিউজিকের আগে একবার গোডাউন ভিজিট করেছিলাম প্রায় দেড় বছরের খানেক আগে। আজকে আবার সেকেন্ড টাইম আসছি নিউ দাস মিউজিকের গোডাউন ভিজিট করতে, কারণ দু হাজার চব্বিশে নিউ দাস মিউজিকের নতুন কি মাল আসতে চলেছে আর মালিকের সাথে কথা বলে তোমাদেরকে জানাবো যে নিউ দাস মিউজিকের আর কোন কোন সেট আপ আসতে চলেছে এবং নেক্সট কোন কোন ফিল্ড আছে আর বাকি সব কথা বলবো। তো দীপদা একবার আসো, কেমন আছে বলো?
ভালো আছি,
তো দু হাজার চব্বিশ সাল কেমন চলছে? আপাতত এক মাস হলো
মোটামুটি চলছে আর কি।
চলছে মোটামুটি।
হুম।
তো তোমার আগে একটু লোকেশনটা বলে দাও, জায়গার লোকেশনটা, তোমার সেট আপটা কোথাকার সেটা একটু বলে দাও যারা আসবে তাদের জন্য আর কি।
ঘাটাল নিমতলা বললেই লোক বুঝতে পেরে যাবে।
তারপরে নিমতলায় আসলে তারপরে এক্সট্রা কোনো জায়গার লোকেশন আছে না?
হ্যাঁ, এক্সট্রা ওই রাস রাস মন্দির বললে বুঝতে পেরে যাবে।
আচ্ছা, রাস মন্দির। তো কন্ট্যাক্ট নাম্বার তোমাদের তো জানোই নিউ দাস মিউজিকের, আরো একবার ভিডিওতে কিংবা ডিসক্রিপশন বক্সে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই আপাতত নিউ দাস মিউজিকের চং। নিউ দাস মিউজিকের কি নতুন কিছু আপডেট আমরা পাবো এই সালে দু হাজার চব্বিশ সালে, নাকি আমরা সেই সেট আপই দেখতে পাবো ফোর ফোর প্লাস মডেলের সেট আপ?
হ্যাঁ, পেয়ে যাবে। না না, পপ পপ থাকবে।
পপ আসবে? কি পপ আসছে?
পপ, পপ না হলে ঢোল।
পপ না ঢোল না, মানে ঠিক হয়ে গেছে এখনো না হয়নি?
ঢোল ঢোল। ঠিক হয়ে গেছে, কনফার্ম হচ্ছে। সরস্বতী পূজার সময় যাবো।
সরস্বতী পূজাতে ভাড়া আছে? কোথায় আছে?
সরস্বতী পূজায় অর্ডার দিতে যাবো।
আচ্ছা, সরস্বতী পূজা অর্ডার দিতে যাবে, এরপরে তারপরে অ্যাভেলেবেল হবে তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক পিস মাল হচ্ছে?
ফোর পপ হবে চারটা, ফোর মিট হবে চারটা, আর টু এর ঢোল হবে চারটা, থ্রি মিট হতে পারে চারটা।
আচ্ছা আচ্ছা, আর নতুন কিছু অ্যাম্পলিফায়ার নিয়ে চিন্তা আছে নাকি যেগুলো আছে সেগুলোতেই চলে?
হ্যাঁ, মেশিন তো লাগবেই, যেগুলো হবে সেগুলো নতুন হবে।
নতুন হবে মানে যেরকম আপডেট পড়বে তখনকার সেরকমই সেরকম ভাবেই।
হ্যাঁ। না না, মেশিন স্পিকার হিসাবে লাগবে না।
আচ্ছা,
স্পিকার বাড়ালে মেশিন বাড়বে।
স্পিকার বানানো যেরকম আগে যখন প্লাস মডেলে একটু হাই ওয়াট স্পিকার ছিল, তার থেকে আরো হাই ওয়াট স্পিকার নিউ দাস মিউজিকে দেখা যাবে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
নাকি যেরকম ওয়াটের স্পিকার ছিল সেরকম?
হ্যাঁ, যেগুলো আছে সেই রকমই থাকবে। এবার নতুন যেগুলো হবে সেগুলোর হিসাবে মেশিন দেওয়া হবে।
আচ্ছা, আর কি দেখছো কি মানে প্লাসেই কি এখন ভাড়া আছে আপাতত না?
হ্যাঁ, প্লাসেই ভাড়া আছে, ভাড়া সব জায়গাতেই হচ্ছে, প্লাসেই হচ্ছে।
হুম,
আহ, পপের ভাড়া হয়ে গেছে একটা।
আচ্ছা,
পপের ভাড়া আছে তোমার ওই ব- বললাম করে।
বললাম করে ওটা কি পূজার সময়?
হ্যাঁ হ্যাঁ, বললাম করে। শ্মশান কালী পূজা, ওটা আষাঢ় মাসে।
ও, এখনো দেরি আছে আষাঢ় মাস মানে।
হ্যাঁ।
তো এই আপাতত কি পুরাতন তোমাদের যে প্লাস মডেলের যে সেট আপটা আছে ওটা থাকবে না পপেলে, না টোটালি পপটা চলে ওটা ছেড়ে দেবে পুরাতন সেট আপটা?
না না না, ওটা থাকবে না। হ্যাঁ, পুরো পুরাতনটা ছেড়ে দেবো।
মানে টোটাল ছ পিস বেস এবং ছ পিস যে টপ ছিল সেটা টোটাল ছেড়ে দিবে।
টোটাল ছেড়ে দেবো।
আচ্ছা, এখন যদি কেউ ভাড়া করতে চায় এখনের জন্য পুরাতনটা অ্যাভেলেবল আছে, যে যতদিন নতুনটা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
পার্টির সাথে সেরকম কথা বলা আছে যে যদি পপ চলে আসে পপ দিয়ে দেওয়া হবে তাদের, মানে প্লাস মডেলেই ভাড়া করা আছে, পপ চলে এলে পপ দিয়ে দিলে তাদের কোনো অসুবিধা হবে না, তারা এরকম বলে রেখেছে।
আচ্ছা আচ্ছা, তো আপাতত তোমার সাথে অনেকদিন দেখা হয়নি, তো বন্ধুরা অনেকদিন তোমাদের বক্সটা দেখেনি, তো আপাতত প্লাস মডেলের যে বক্সটা আছে সেটাই তোমাদেরকে দেখাই। আর অ্যাম্পলিফায়ার কি নতুন নেবে সেটা তো এখন আপাতত বলা যাবে নাকি না?
সি কুড়ি নেবো, সি কুড়ি নেবো হ্যাঁ,
সিকুড়ি নেবে, মানে তোমাদের তো সিকুড়ি তো ছিলই, প্লাস তো সি আঠেরো ছিল, তাহলে সি আঠেরো গুলো কি করে দিয়ে সিকুড়ি হবে নাকি?
সি সি কুড়ি, সি কুড়ি বেটার, আমার আমার হিসাবে সি কুড়ি বেটার সব এমপ্লিফায়ার থেকে।
আচ্ছা আচ্ছা, তো এখানে আর তুমি যদি তোমার অডিয়েন্সদেরকে অর্থাৎ new Das Music যেসব লাভাররা আছে তাদেরকে যদি কিছু মেসেজ দিতে চাও অবশ্যই বলতে পারো।
তাদের জন্য ওই তো বললাম ঢোল বেস এসছে নতুন, দু হাজার, হ্যাঁ একটু অপেক্ষা করতে হবে।
অপেক্ষা করো একটু, কারণ অনেকে অস্থির হয়ে যাচ্ছে new Das Music কে অনেক ফিল্ডে এখন দেখা যাচ্ছে না, কারণ বহুদিন দেখিনি।
হ্যাঁ,
তোমার লাস্ট ফিল্ড তুমি কবে গেছিলে?
আমার লাস্ট ফিল বেলপাহাড়ি।
বেলপাহাড়ি।
হ্যাঁ বেলপাহাড়ি, তারপরে কালী পুজোর সময় একবার একটু গিয়েছিলাম।
কিন্তু বেলপাহাড়িতে তোমাদের তো সেরকম ভিডিও দেখতে পেলাম না, আমি পার্সোনালি যাইনি, কিন্তু অনেকে গিয়েছিল, কিন্তু সেরকম ভাবে নিউ দাস মিউজিকের ভিডিও দেখতেই পেলাম না।
সেরকম কেউ দেয়নি তাই ছাড়েনি। আমরা ছিলাম যখন মাঠে ঢুকি তখন বৃষ্টি আরম্ভ হয়ে গেছে।
বেলপাহাড়িতে বোধহয় তুমি এবছর এই ডালে সেকেন্ড বছর গেছো বোধহয়, আগের বছরে গিয়েছিলে, মানে তুমি একমাত্র নিউ দাস মিউজিকই যে পরপর দু বছর বেলপাহাড়ি খেললো, প্রত্যেকটা সেট আপই মনে হচ্ছে চেঞ্জ হয়েছে, আর নতুন নতুন সেট আপ ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের বছর গিয়েছিলাম। হ্যাঁ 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 হ্যাঁ
তোমরা এবছর দু বছর সেট আপ পেলো, অথচ তুমি পুরাতন সেট আপ, তোমারই হয়তো অনেকে ভিডিও ছাড়েনি,
হ্যাঁ হ্যাঁ ওইরকমই হয়েছে। আগের বছরও বলে রেখেছে তারা, যদি হয় তারা করবে বলেছে।
মানে এত সুন্দর লেগেছে সেট আপ আর কি। মানে এক বছর ফিল্ড খেলেছে, দ্বিতীয় বছর খেলেছে, বা তৃতীয় বছরের জন্য প্রায় এগ্রিমেন্ট প্রায় প্রসেসিং এই আছে বলে রেখেছে, মানে ফোন তো অবশ্যই আছে।
হ্যাঁ হ্যাঁ, তারা বলে রেখে দিয়েছে। হ্যাঁ, তাদের একটু গন্ডগোল হয়েছে মানে ওইখানে, যদি হয় আমাকেই করবে বলেছে তারা।
আচ্ছা, বেলপাহাড়ির কিছু মানে কেমন লাগলো গিয়ে, এত বড় কম্পিটিশন, মানে এত লোক, এত।
ভালো, ওখানকার লোকেরাও ভালো, ওখানকার অডিয়েন্সরাও ভালো, সবাই ভালো। বক্সকে ওরা সম্মান করে, যেটা যেটা ঠিক সেটা ঠিক। যে বক্স ভালো বাজে সে বক্সকে ভালোই বলে তারা, আর যে খারাপ তো তাকে খারাপই বলে।
আচ্ছা আচ্ছা, তো বেলপাহাড়িতে টোটালি রোড শো হয়েছে তোমার নাকি?
হ্যাঁ, totally road show.
আচ্ছা, কারোর সাথে face to face competition মানে কতগুলো করেছো?
ফেস টু ফেস বলতে ফেস টু ফেস বলতে গোস্বামীর সাথে একবার হয়েছিল, বর্মনের সাথে হয়েছিল, পাওয়ারের সাথে হয়েছিল, কেটিএম এর সাথে হয়নি, শুধু জাস্ট মানে সাইড দিয়ে পাস করেছিলাম।
গ্রাউন্ডে তো অনেক লোক ছিল। আচ্ছা, মানে
আর বাকি এমনি ছোট ছোট সেট ছিল।
মানে বেলপাহাড়িতেই টোটালি মানে ফোর ফোর মানে আট পিস মাল বেজে, তারপরে আপাতত সেট আপ এরকম ভাবে মানে খুচরো। আমি কিছুদিন আগে দেখছিলাম তোমাদের এখানে সামনে গ্রাউন্ডে প্রোগ্রাম হচ্ছিল।
হ্যাঁ, খুচরো টুচরো ওইসব খুচরো ভাড়া খাটছি, কিন্তু বড় ভাড়ায় যাইনি।
হম একটু
বড় ভাড়া কালী পুজোর সময় গিয়েছিলাম বিসর্জনে, ব্যাস ওইটুকু।
কোথায়?
ওইটা ক্ষীর পায়ে, তাও বাজাতে দেয়নি। রাত্রে সন্ধ্যেবেলা মাল ফিটিং করেছিলাম, রাত্রে কোচ করলে পালিয়ে এসেছিলাম।
আচ্ছা, তো আপাতত বন্ধুরা এইটুকুনি খবর যে আপাতত সরস্বতী পুজোর পরে তোমাদের অর্ডার আসবে, তারও কত?
অর্ডার অর্ডার না, অর্ডার দিতে যাব
আচ্ছা, তার তবু কত মাস পরে তবু রেডি করার ইচ্ছা আছে না, যেরকম ক্যাবিনেট সেন্টারে চাপ থাকবে সেরকম ব্যাপার নাকি?
ক্যাবিনেট সেন্টারে বলতে অর্ডার তাদেরকে যেরকম বলবে তারা সেরকম হিসাবে মাল তৈরি করবে। মালটা একটু দেরি করে বানাতে বলবো যাতে ভালো হয়।
আচ্ছা, দেরি করে বলতে আমি এইটুকুনি জানতে চাইছি যে ফাইনাল ধরো এক মাস দু মাস তিন মাস এরকম না
মোটামুটি তোমরা শীতলা পূজাকে অ্যাভেলেবেল হয়ে যাবে, বৈশাখ মাসকে অ্যাভেলেবেল হয়ে যাবে।
শীতলা পূজাকে বৈশাখ মাসকে অ্যাভেলেবেল যাবে, মানে এখনো অনেকটাই সময়
হ্যাঁ, তোমার পদমপুরে পদমপুরে পূজাকে ঢুকে যাবে।
প্রথম পূজা। আচ্ছা, তোমাদের সুখচন্দ্রপুরে দুটো ফিল্ড ছিল, মানে দু বছর আমি মানে অনেক কবে আসে জানি, আমি দু বছর গেছি, দু বছর দেখলাম নিউ দাস ছিল, এক বছর ফিল্ড চেঞ্জ হয়েছিল, এক বছর ছিল। এবছর কি সুখচন্দ্রপুরে কোনো ভাড়া আছে না কি ব্যাপার?
সুখচন্দ্রপুরে ফোন করেছিল, আহ, আমি ভেবেছিলাম যে আমার পপটা তখন রেডি হয়ে যাবে, তো তখন পপটা রেডি হবে নি, তাই আমি কমিটিকে বললাম যে আমি তখন পপ রেডি করতে পারবো না, তারা বললো ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সুখচন্দ্রপুরের যে কমেডি পপ খুঁজছে তাই তো?
দিয়ে এখন কাকে করেছে ঠিক জানি না। হ্যাঁ, তারা পপ খুঁজছে।
মানে এখন কি অডিয়েন্সের প্লাস মডেল থেকে পপের চাহিদাটা কি বেড়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, পপের চাহিদাটা একটু বেড়ে যাচ্ছে বেশি।
পপ হোক, তারপরে দেখবো নিউ দাস মিউজিকে পপে কিরকম রেজাল্ট হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো প্লাস মডেলের রেজাল্ট তো আমরা দেখেওছি, প্লাস বন্ধুরাও দেখেছে, ঠিক আছে। আমরা অপেক্ষা করছি যে চলো এবার গোডাউনে একটু তোমাদের প্লাস মডেলের সেট আপটা একবার দেখিয়ে দিই, কারণ অনেকদিন বক্সটাকে সামনে থেকে দেখিনি, প্লাস অ্যাম্পলিফায়ার গুলো একটু দেখাবো, গোডাউন রিভিউ। তো চলো একটু যাওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছ নিউ দাস মিউজিকের অনেক চং পড়ে আছে বন্ধুরা। তো একদম ডাইরেক্ট গোডাউনে তুমি আসো না একটু।
এখানে তো শুধু মিট আছে, বেসগুলো বাইরে আছে।
আচ্ছা, তো এখানে মিড একটা এই যে দেখতে পাচ্ছ নিউ দাস মিউজিকের সেই কিন্তু মিড। তো তোমাদের এই নতুন মাল হলে নতুন সেট আপ দেখতে হবে, তখন হয়তো স্টিকার নয় নাম টাম লেখা হতে পারে, সেগুলো তখনই বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন আপাতত নিউ দাস মিউজিকের দেখতে পাচ্ছ গোডাউনে কিন্তু আছে তোমার স্পিকার সমেত লাগানো, কিন্তু সেট আপ কিন্তু রেডি আছে। দেখতে পাচ্ছ ফোরের মিড আছে ছ পিস, প্রচুরই মাল সব সাজানো আছে একদিকে, গোডাউনে থাকলে যেরকম হয়। এদিকে কোথায় মেশিন আছে নিউ দাস মিউজিকের দেখতে পাচ্ছ এখানে মেশিন গুলো আছে সব, ঠিক আছে। সি টোয়েন্টি অ্যাম্পলিফায়ার আছে পাশে, এগুলো স্টেবিলাইজার আছে নাকি? হুম, স্টেবিলাইজার আছে দেখতে পাচ্ছ বন্ধুরা।
হুম হুম।
তো এই আপাতত নিউ দাস মিউজিকের সেটা। আর ওদিকে উপর দিকে র্যাক আরে সবকিছু জিনিস কিন্তু আছে বন্ধুরা। আর এইটুকুনি তোমাদের সাথে তো দীপদার সাথে কথা বলে দেখালাম যে সেট আপ কবে কি আসবে আর কি দেখাবো। তোমরা তো অবশ্যই ভিডিওতে আগে দেখেছো নিউ দাস মিউজিকের সেট আপ, আর ওইদিকে বেস্টেস আছে, আর দেখালাম না বেশি, কারণ শুধু জাস্ট একটু এক ঝলক দিয়ে দেখালাম, কারণ গোডাউনে মাল প্যাক আপ হয়ে থাকলে বুঝতেই পারছো সব মাল দেখানো সম্ভব হয়ে ওঠে না, কারণ সব জিনিসকে সরিয়ে সরিয়ে দেখাতে বা তোমরা ফিল্ডে গিয়ে তো নিউ দাস মিউজিকের সেট আপ তো অবশ্যই দেখেছো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করবে, এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।